এই খুলে গেল হাঁড়ি রয়্যাল বিরিয়ানির। ওই দেখাও দেখি মটনের সাইজটা তোমাদের কত গ্রাম হয় গো দাদা?
125 গ্রাম।
125 গ্রাম না? আর চিকেন কত গ্রামে থাকে?
হ্যাঁ, চিকেন 150 গ্রাম।
150 গ্রামের পিসেস। চিকেন চাপের চাপটা আমি দেখাই। একদম ফুলে ফুলে চলে আসছে। কি গো, কোথায় এসছি আমরা? তো আমাদের দুর্গানগরে একটা ফেমাস বিরিয়ানির দোকান আছে, রয়্যাল বিরিয়ানি। আশেপাশে যারা থাকো সবাই জানো, আর যারা দূরে থাকো বন্ধুরা আমার ভিউয়ার্স, তারা হয়তো জানে না, মানে দারুণ বানায় বিরিয়ানিটা।
মটনের পিসগুলো দেখো,
আহা হা, দেখো বন্ধুরা মটনের পিস একদম 100 মানে 150 গ্রাম মোটামুটি ধরে রাখো নাকি?
মটন পিস এটা না, এটা 125 গ্রাম, চিকেন তোমার 150 গ্রাম।
বাহ, একটু আলুটা তুলে দেখো, আলুটা।
আলু তো এই আমাদের আলু সাইজ।
আহা, একদম। তো গাইস এই হচ্ছে রয়্যাল বিরিয়ানি, দেখতে পাচ্ছ এই হচ্ছে দোকান। আর যদি বলি লোকেশনটা, এদিকে হচ্ছে দুর্গানগর স্টেশন, আর এইদিকে হচ্ছে পোস্ট অফিস মোড়। আর এই হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স বন্ধুরা। এখানে সিটিং আছে, বসেও তোমরা খেতে পারবে। একটা টেবিল, দুটো টেবিল, তিনটে টেবিল। আর বন্ধুরা বিরিয়ানি ছাড়া আরও অনেক আইটেম এখানে হয়, তো তোমরা একটু পজ করে দেখে নাও কি কি হয় এখানে আর কি কি প্রাইস আছে এখানে। রোল, চাউমিন সব কিছু এখানে অ্যাভেলেবেল বন্ধুরা। তো এই হচ্ছে সুজয় দা। সুজয় দা, চিলি চিকেনও তো হয় না?
হ্যাঁ, চিলি চিকেন হয়।
চিলি চিকেন, চাউমিন, আর এদিকে তোমার রোল, আর কি কি আইটেম?
রোল হচ্ছে ফ্রাইড রাইস, লাচ্চা পরোটা, চিকেন চাপ,
হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইসটা তো, ফ্রাইড রাইসটা খুব ভালো হয় আমি শুনেছি।
মোগলাই হবে মোগলাই।
হ্যাঁ কি বলছো?
ফ্রাইড রাইস হোক চিলি চিকেন একদিন
হ্যাঁ তো দারুণ করে, আমি শুনেছি একজনের থেকে, খাইনি শুনেছি, দারুণ করে খেতে হবে একদিন, খেয়ে আমাকে একদিন আবার রিভিউ দেবো।
খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
আমরা চিকেন চাপ নিয়েছি, এদিকে চিকেন, আর এদিকে আমার এটা আলু, এটা আলু বিরিয়ানি। আলুটা দেখুন বন্ধুরা, ও অসম্ভব ভালো খেতে।
যা বললাম আপনি সেরকম হয়।
রাইসটা দেখুন বন্ধুরা, দেখাই আমি, একদম পুরো ঝুরু ঝুরু রাইস।
যে কোনো দিন হোক,
আর এটা লোকেশনটা হচ্ছে দুর্গানগর স্টেশন রোড, একদম দুর্গানগর। গুগলে সার্চ করলে পেয়ে যাবেন বন্ধুরা রয়্যাল বিরিয়ানি দুর্গানগর। আমরা এর বিরিয়ানি দোকানে অনেকবার রিভিউ দিয়েছি, কিন্তু যারা নতুন আমাদের ফ্যামিলিতে অ্যাড হয়েছেন তারা হয়তো জানেন না, তো তাদেরকে আমি দেখাচ্ছি আর কি। যদি কোনোদিনও এদিকে আসেন অতি অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, দারুণ খেতে।
আজকে আমার বৃহস্পতিবার দোকান বিকালবেলা ছুটি থাকে, সেই জন্য ভাবলাম এদিক ওদিক ঘুরে ক্যান্টনমেন্ট ঘুরে বিরাটির দিকে যাইনি, তো আমার আশেপাশে কোথাও ভালো লাগে না খেতে, তো আমি এখানেই চলে আসি। তো এখানে পয় পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন, এখানে আমার ভালো লাগে। তোমার ওপিনিয়ন বলো।
আমার তো অলওয়েজই ভালো লাগে, অলওয়েজ ভালো লাগে।
চিকেনটা দেখাও তুলে। এই হচ্ছে বন্ধুরা চাপের সাইজ,
করে যাস।
সাথে দেয় আমরা স্যালাড, আমি তো আলু নিয়েছি। আর রাইসটা সুন্দর, সত্যি খুব ভালো খেতে। চিকেন চাপের চাপটা আমি দেখাই। একদম ফুলে ফুলে চলে আসছে, দারুণ খেতে,
চিকেন বিরিয়ানি 145 টাকা,
যথেষ্ট কোয়ান্টিটিতে দেয় বন্ধুরা। আর মটন
215।
215 মটন, 145 চিকেন, আর চাপ
80
হ্যাঁ 80 টাকা।
80 80।
তো বন্ধুরা যদি তোমরা এখানে কোথাও আসো অবশ্যই must be recommend Royal Biryani Durganagar. বন্ধুরা আমি তো খেয়ে পুরো উড়িয়ে দিলাম, আর তোমরা কারা কারা খেয়েছো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানকার বিরিয়ানি তোমাদের কীরকম লেগেছে অতি অবশ্যই সেটাও আমাকে জানিয়ে দেবে। টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও।